আল্লাহ কি আমাকে কোনোদিন মাফ করবেন? আমি চাই না কেউ অনুশোচনায় দগ্ধ এক জীবন যাপন করুক। আল্লাহ আমাদেরকে এ ধর্ম এই জন্য দান করেননি যে আমরা অতীতের ভুল নিয়েই পড়ে থাকব। কোরআনের অন্যতম একটা মহান লক্ষ্য হলো, আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয়ই এতে উপদেশ রয়েছে তার জন্য যার রয়েছে অন্তর অথবা যে নিবিষ্ট চিত্তে শ্রবণ করে। তাই হৃদয় সম্পর্কিত যে কোনো বিষয় সবচেয়ে বিস্তীর্ণ উত্তর আপনার হৃদয়ের অনুভূতি কেমন হওয়া উচিত তা কোরআনে আছে। কোরআনের মতে কেউ যদি সমগ্র জীবন পাপ পঙ্কিলতায় কাটিয়ে দেয়, বিস্মৃতিতে কাটিয়ে দেয়, ভুল ত্রুটিতে কাটিয়ে দেয়, উপেক্ষায় কাটিয়ে দেয়, ইত্যাদি ইত্যাদি, আল্লাহ কি বলছেন যে এখন থেকে মৃত্যু পর্যন্ত বাকিটা জীবন তোমাকে অতীত জীবনের অনুশোচনায় জ্বলে পুড়ে কাটাতে হবে? কোরআন কি কখনো এমনটা বলেছে? আল্লাহ তার সৃষ্টির অন্তঃকরণের সুরক্ষায় বেশি সংরক্ষণশীল সৃষ্টির নিজের চেয়েও। আমি নিজের অন্তরের প্রতি যতটা যত্নশীল, আল্লাহ আমার অন্তরের প্রতি তার চেয়েও বেশি যত্নশীল। এটা তো বুঝেন, তাই না? এখন আল্লাহ যদি আমার অতীতের কেয়ারলেস আচরণ এবং ভুলগুলো নিয়ে আমাকে লজ্জা না দিয়ে থাকেন, আমাকে অনুতপ্ত না করেন, তিনি শুধু চান একটা জিনিস। কি সেটা? তাওবা করো এবং নিজেকে ঠিক করো, নিজেকে পরিশুদ্ধ করে নাও। এখন থেকে আর ওই ভুলগুলো করো না। কিন্তু এর পরেও তুমি হয়তো আবারও কোনো ভুল করে ফেলতে পারো। যদি এমনটা হয় তখন কি করবে? আবার তাওবা করবে এবং নিজেকে ঠিক করে নিবে। যদি এটা করতে পারো তাহলে তোমাকে কিসের বোঝা আর বহন করে বেড়াতে হবে না? লজ্জা বা অপরাধ বোধের বোঝা। তোমাকে অনুশোচনায় দগ্ধ এক জীবনযাপন করতে হবে না। আল্লাহ মানুষকে সহজে ক্ষমা করে দেন। বস্তুত তিনি ক্ষমা করে দিতে দারুণ আগ্রহী, কিন্তু মানুষ সম্পূর্ণরূপে ক্ষমা করতে পারে না বা আপনার কৃত অপরাধের কথা ভুলে যেতে পারে না। যদি আপনার মায়ের মনে কষ্ট দিয়ে থাকেন, তিনি আপনাকে জড়িয়ে ধরলেও কিছু একটা তার মনে কষ্ট দিয়ে যাবে। তিনি আসলে এই কষ্টের কিছু অংশ পুরোপুরি মুছে ফেলতে অক্ষম, কারণ আমরা মানুষ, আমাদের এই সামর্থ্য নেই। আমরা কি করি? আমরা মানুষকে ছোট করতে খুবই ভালোবাসি, সর্বদা মানুষকে হেয় করি, মানুষের মাঝে অপরাধ বোধ জাগিয়ে তুলতে পছন্দ করি। এরপর islam শেখার পরে কি করি? এখন অন্যের অন্তরে অপরাধ বোধ জাগিয়ে তুলতে আমরা islam কে ব্যবহার করি। আমরা নিশ্চিত করতে চাই যে সে যেন কখনো নিজেকে নিয়ে ভালো অনুভব না করে, সব সময় যেন অনুতাপে জর্জরিত এক জীবনযাপন করে। আর কোরআন কি করে? তাওবা করো এবং সামনের দিকে এগিয়ে যাও। আর মানুষ কি করে? না, আমি তোমাকে এগুতে দিতে পারি না, না না না, তুমি সামনে আগাতে পারবে না, যেখানে আছো সেখানেই পড়ে থাকো।
ভাবতে পারেন, আমাদের সকল পাপের জন্য আল্লাহর কাছে মাফ চাইলাম, কিন্তু সে মাফ চাওয়াটা যদি যথেষ্ট না হতো তাহলে কি হতো? তাহলে তো কখনো আমরা সিজদা থেকে মাথা উঠাতে পারতাম না। তো আমরা কি আমাদের কৃত পাপের জন্য অনুতাপ অনুশোচনা ফিল করব না? অবশ্যই করব। আমরা কি আমাদের কৃত পাপের জন্য মাফ চাইব না? অবশ্যই মাফ চাইব। আস্তাগফিরুল্লাহ কি পড়ব না? অবশ্যই পড়ব। কিন্তু এরপর আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। আমাদের জীবনের অন্যান্য বাধ্যবাধকতাগুলো সম্পন্ন করা উচিত, অন্যান্য কাজকর্মগুলো সম্পন্ন করা উচিত, অন্যান্য দায় দায়িত্বগুলো পালন করা উচিত। জানেন, মুসা আলাইহিসসালাম ভুলক্রমে একজনকে হত্যা করে ফেলেন। পরে তিনি যখন ফেরাউনকে চ্যালেঞ্জ করতে গেলেন, তখন ফেরাউন বলতে পারত, তুমি আমাকে কোনটা সঠিক কোনটা ভুল শেখাতে এসেছ? তুমি জানো তুমি কি করেছ? কোন সাহসে তুমি মুখ খোলো? এক খুনি এখন আমাকে শেখাবে? ও, খুনি এখন নবী? সত্যি সঠিক ভুল শেখানোর মতো কোনো নৈতিক অবস্থান তোমার তো নেই, কারণ তুমি অতীতে একজনকে হত্যা করেছ। এটাই তো যুক্তি হওয়ার কথা। জানেন, ফেরাউন কিন্তু এমন যুক্তি দেখিয়েছিল। সে বলেছিল, তুমি তোমার কর্ম যা করার করেছ, তুমি বড় অকৃতজ্ঞ। এমন কৌশল কিন্তু অনেক শক্তিশালী, একজন মানুষের মনোবল সম্পূর্ণ ভেঙে দিতে পারে। তখন মুসা আলাইহিসসালাম বলতে পারতেন, আমার বিশাল এক অন্যায় আছে, আমার আসলে কিছু বলা উচিত না, মুখ খোলার মতো অবস্থানে আমি নেই। কিন্তু তিনি এমনটি বলেননি। তিনি তার অন্যায় স্বীকার করে নিলেন, কিন্তু শেষে বললেন, অতপর আমার রব আমাকে প্রজ্ঞা দান করলেন আর আমাকে করলেন রাসূলদের একজন। মানুষ কিন্তু এমন করে, তারা মনে করে পুণ্যবান মানুষের মনোভাব এমনই হওয়া উচিত, কোনো কিছু সম্পর্কে আমি কিছু বলার কে, আমার সবসময় মুখ বন্ধ রাখা উচিত। এই যুক্তিতে তো সবারই মুখ বন্ধ রাখা উচিত, কারণ সবার জীবনেই ভুল আছে, কারোই সত্য বলা উচিত নয়। দুনিয়াতে এমন কারো কি অস্তিত্ব আছে যার জীবনে কোনো পাপ নেই? তো আমাদের সবার চুপ থাকা উচিত, কারো কোনো দিন সঠিক কথা বলা উচিত না। এটা কি কোনো যুক্তি হলো? আল্লাহ তাআলা বড় বড় পাপগুলো সম্পূর্ণরূপে ক্ষমা করে দিতে পারেন, তার কাছে এটা কোনো ব্যাপারই না। তাই অন্যায় হয়ে গেলে অন্যায় স্বীকার করে নিন, তওবা করুন, নিজেকে ঠিক করে নিন, তারপর সামনে এগিয়ে যান।